বাজিগার পাখি পালন নিয়ে আপনারা অনেকেই আগ্রহী, কিন্তু অনেকেই জানেন না কিভাবে বাজিগার বাচ্চাদের সঠিকভাবে লালন পালন করতে হয়। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব বাজিগার পাখির বাচ্চাদের সঠিক যত্ন নেওয়ার পদ্ধতি, খাবারের তালিকা এবং তাদের দ্রুত বড় করে তোলার কার্যকর টিপস। ভিডিওটি পুরো দেখুন,
কারণ এখানে থাকবে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ যা আপনাকে একজন সফল বাজিগার পালনকারী হতে সাহায্য করবে। প্রথমে বাজিগার পাখির বাচ্চা চেনার পদ্ধতি নিয়ে বলি। একটি নতুন বাচ্চা সাধারণত হালকা গোলাপি বা সাদা রঙের হয় এবং পাখা পুরোপুরি গজায়নি। তাদের চোখ বড় ও কালো হয় এবং শরীরে তুলোর মতো নরম পালক থাকে। বাচ্চাগুলোর বয়স 3 থেকে 4 সপ্তাহ হলেই ধীরে ধীরে পালক সম্পূর্ণভাবে গজাতে শুরু করে। বাচ্চাদের জন্য সঠিক তাপমাত্রা ও বাসা তৈরি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি শক্তপোক্ত কাঠের বক্স ব্যবহার করুন যেখানে বাচ্চারা নিরাপদে থাকতে পারবে। ভিতরে নরম কাঠের গুঁড়া বা কাগজের স্তর দিন যাতে তারা আরামদায়কভাবে থাকতে পারে। তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রির মধ্যে রাখার চেষ্টা করুন। শীতকালে বাসার পাশে একটি হিটার ব্যবহার করতে পারেন। বাজিগার বাচ্চাদের জন্য সঠিক খাবার খুবই গুরুত্বপূর্ণ। প্রথম 2 সপ্তাহ মা পাখি তাদের মুখে মুখে খাবার খাওয়ায়। তবে যদি মা পাখি ঠিকমতো খাবার না দেয়, তখন আপনাকে হাতে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। খাবারের জন্য বেবি বার্ড ফর্মুলা ব্যবহার করতে পারেন, যা পেট শপে সহজেই পাওয়া যায়। গরম পানির সাথে মিশিয়ে একটি নরম পেস্ট তৈরি করে সিরিঞ্জের সাহায্যে বাচ্চাদের খাওয়াতে হবে। 3 সপ্তাহ পর থেকে বাচ্চাদের মিশ্রিত দানা জাতীয় খাবার যেমন বাজিগার ফিড, সবুজ শাক এবং সেদ্ধ ডিমের কুচি দিতে পারেন। পানি অবশ্যই পরিষ্কার ও ফ্রেশ রাখতে হবে। বাচ্চাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। তাদের চোখ, নাক ও পালকে যদি কোনো অস্বাভাবিকতা দেখা যায়, যেমন সর্দি বা অস্বাভাবিক ক্ষত, তবে দ্রুত অভিজ্ঞ পাখি চিকিৎসকের পরামর্শ নিন। তাছাড়া বাচ্চাদের বাসা পরিষ্কার রাখা খুবই জরুরি। সপ্তাহে অন্তত একবার বাসার কাঠের গুঁড়া বা স্তর পরিবর্তন করুন। বাজিগার বাচ্চারা সাধারণত 4 থেকে 5 সপ্তাহ বয়সে উঠতে শেখা শুরু করে। এই সময় তাদের খাঁচার ভেতর একটু বড় জায়গা দিতে হবে। খাঁচার ভেতরে ছোট ছোট কাঠের ডালা বা ব্রাঞ্চ রাখুন যাতে তারা বসার ও লাফানোর সুযোগ পায়। ধীরে ধীরে খাঁচার বাইরে একটি নিরাপদ জায়গায় তাদের মুক্তভাবে উঠতে দিন। তবে প্রথম দিকে নজর রাখুন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। বাজিগার পাখিরা অত্যন্ত সামাজিক এবং একা থাকতে পছন্দ করে না। বাচ্চারা বড় হতে থাকলে তাদের সাথে খেলার জন্য ছোট খেলনা যেমন দোলনা, রঙিন বল বা কাঠের রিং দিন। পাখিদের সাথে নিয়মিত কথা বলুন। সবশেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে ভিডিও শেষ করছি। ১. বাচ্চাদের সাথে হুট করে হাত না দিন, এতে তারা ভীত হতে পারে। ২. নিয়মিত পর্যাপ্ত খাবার ও পানি দিন। ৩. বাচ্চারা বড় হলে তাদের উঠতে শেখাতে একটু খোলা জায়গা দিন। ৪. ভালো পরিবেশ বজায় রাখলে আপনার বাজিগার পাখির খামার হবে সফল। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে,
তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।